আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি ব্লেন্ডারের আরেকটি পর্বে। আমি মাসুদ রানা। আজকের পর্বে আমি দেখাবো কিভাবে ব্লেন্ডারে অবজেক্ট এডিট করা যায়, ট্রান্সফরমেশন করা যায়, নেভিগেশন করা যায় এবং গ্রিড সিস্টেম সহকারে ব্লেন্ডারের স্কেল সম্পর্কে ধারণা দেব। তাহলে চলুন দেরি না করে আমরা শুরু করি। ব্লেন্ডারে আমরা যে কোনো অবজেক্টকে এডিট করার জন্য আমাদেরকে অবশ্যই অবজেক্ট মোড থেকে এডিট মোডে যেতে হবে। তাহলে আমরা এডিট মোডে যেতে পারবো এবং এখান থেকে আমরা অবজেক্টকে বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন শেপ দিতে পারবো। অথবা আমরা যদি কিবোর্ডে ট্যাব প্রেস করি এবং আমাদের এরকম একটি পাই মেনু আসবে, সেখান থেকে আমরা যদি অবজেক্টে ক্লিক করি অবজেক্ট মোডে, তাহলে আমরা অবজেক্ট মোডে আবার যেতে পারবো। আমরা অবজেক্ট মোড থেকে কিছু ফাংশন আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। যেমন আমাদের বাম পাশে যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের টুলবার, যে শর্টকাট কমান্ড হচ্ছে কিবোর্ডের টি। আমরা যদি টি প্রেস করি তাহলে আমাদের এই টুলবারটা ওপেন হবে। এখান থেকে আমরা প্রথমে যে অবজেক্ট সিলেকশন অপশন রয়েছে এটি পাবো। এখান থেকে 3D cursor, move, rotation, scale, transform, annotation, measurement এবং অ্যাড কিউব নামে একটা অপশন পাবো। অর্থাৎ আমরা যদি এই অবজেক্টটাকে মুভ করতে চাই তাহলে আমরা যদি এখানে মুভ আইকনটাতে ক্লিক করি এরকম আমাদের একটি গিজমো শো করবে। ইভেন আমি যদি এই অবজেক্টের ওয়াই এক্সিসের যে গ্রিন অ্যারোটা রয়েছে এটা যদি মাউসের লেফট বাটন প্রেস করে যদি আমরা ড্র্যাগ করি তাহলে আমরা ওয়াই এক্সিসে মুভ করতে পারবো। আমরা যদি এক্স এক্সিসের যে অ্যারোটা রয়েছে সেটি যদি আমরা ড্র্যাগ এন্ড ড্রপ করি তাহলে সেটি আমরা এক্স এক্সিসে নাড়াচাড়া করতে পারবো। আমরা যদি অনুরূপভাবে জেড এক্সিসের যে গিজমোটা রয়েছে সেটি যদি আমরা এভাবে নাড়াচাড়া করি তাহলে আমরা জেড এক্সিসে মুভ করতে পারবো। আমরা যদি মাউসের রাইট বাটনকে প্রেস করি তাহলে সেই অপারেশনটাকে আমরা ক্যান্সেল করতে পারবো। আমরা যদি কিবোর্ডে অল্ট জি প্রেস করি তাহলে অবজেক্টটাকে আগের পজিশনে আমরা নিয়ে যেতে পারি। এরপর আমরা যদি আসি রোটেশন অপশনে, আমরা যদি এটাকে অ্যাক্টিভ করি তাহলে আমাদের এরকম একটি রোটেশন গিজমো প্রদর্শন করবে। আমরা যদি এখান থেকে যেই ওয়াই এক্সিসের যে চিহ্নটা রয়েছে রাউন্ড শেপের গ্রিন কালারের, এটা যদি আমরা মাউসের লেফট বাটন প্রেস করে যদি এইভাবে আমরা নাড়াচাড়া করতে থাকি তাহলে আমাদের এটি রোটেশন হবে। অনুরূপভাবে জেড এক্সিস এবং ওয়াই এক্সিসে রোটেশন করার জন্য এইভাবে আমাদের মাউসের লেফট বাটন প্রেস করে আমরা এইভাবে রোটেশন বা মুভ, এবং আমাদের এই গিজমোর মধ্যে হোয়াইট যে বর্ডারটা রয়েছে সেটিকে যদি আমরা প্রেস করি তাহলে আমরা অবজেক্টটাকে আমাদের ভিউ পোর্টে যেভাবে আমরা দেখতে পাচ্ছি সেইভাবেই আমরা এটিকে রোটেশন করতে পারবো। এবং আমরা যদি ফ্রিলি ভাবে এটাকে রোটেশন করতে চাই তাহলে আমরা এর ভিতরে যেই গ্রে কালারের একটি সার্কেল দেখা যাচ্ছে, আমরা যদি এইভাবে ক্লিক করি তাহলে আমরা এইভাবে এটাকে ফ্রিলি রোটেশন করতে। এখন আমরা যদি আসি স্কেল টুলে, স্কেল টুলে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এরকম তিনটি অনুরূপভাবে গিজমো দেখাচ্ছে। আমরা এভাবে স্কেল করতে পারি। স্কেল থেকে আমাদের এক্সট্রা টুল রয়েছে স্কেল কেজ, এর সাহায্যে আমরা অবজেক্টকে বিভিন্ন ভাগে ভাগ করা হয় এবং সেই অবজেক্ট বিভিন্ন ভাগে ভাগ করা হয়। এখান থেকে যে আমাদের ভার্টেক্সের যে ডট পয়েন্টগুলো রয়েছে সেই ডট পয়েন্টগুলোটাকে আমরা সিলেক্ট করে আমরা এটাকে স্কেল করতে পারবো। এখন যদি আমরা আসি ট্রান্সফর্ম টুলে, ট্রান্সফর্ম টুলটা হচ্ছে সবগুলোর কম্বিনেশনের টুল, যেমন মুভ, রোটেশন এবং স্কেলিং, এই তিনটা ফাংশনের কম্বিনেশনের ট্রান্সফর্ম টুল। এখান থেকে আমরা একসাথে রোটেশন করতে পারবো, মুভ করতে পারবো, স্কেল করতে পারবো। আমরা যদি কিবোর্ডের শিফট স্পেসে ক্লিক করি তাহলে আমরা এই টুলবারটাকে আমাদের 3D এনভায়রনমেন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আমরা চাইলে শর্টকাট কমান্ড ব্যবহার করে এটাকে রোটেশন, স্কেল এবং মুভ করতে পারি। যেমন আমরা যদি কিবোর্ডে আর প্রেস করি তাহলে এটাকে আমরা রোটেশন করতে পারবো এবং আরেকবার আর চাপলে এটাকে আমরা ফ্রিলি রোটেশন করতে পারবো, অর্থাৎ ট্র্যাক বল স্টাইলে আমরা এটাকে রোটেশন করতে পারবো। এখন আমরা যদি জি প্রেস করি তাহলে এটাকে আমরা মুভ করতে পারবো। এখন আমরা যদি এক্স প্রেস করি তাহলে এটাকে আমরা এক্সিসে মুভ করতে পারবো এবং আমরা যদি ওয়াই প্রেস করি তাহলে ওয়াই এক্সিসে মুভ করতে পারবো এবং জেড এক্সিসে প্রেস করলে আমরা জেড এক্সিসে মুভ করতে পারবো। ইভেন আমরা যদি শিফট জেড প্রেস করি তাহলে আমরা শুধুমাত্র এই অবজেক্টটাকে ওয়াই এবং এক্স এক্সিসে মুভ করতে পারবো। আমরা অনুরূপভাবে যদি স্কেল করতে চাই তাহলে আমরা যদি এস প্রেস করি তাহলে এটাকে আমরা স্কেল করতে পারছি। আমরা যদি জেড প্রেস করি জেড এক্সিসে স্কেল করতে পারবো। আমরা যদি শিফট জি প্রেস করি তাহলে এই অবজেক্টটাকে ওয়াই এবং এক্স এক্সিসে স্কেল করতে পারবো। অনুরূপভাবে আমরা যদি এস প্রেস করে শিফট এক্স প্রেস করি তাহলে শুধুমাত্র আমরা ওয়াই এবং জি স্কেলে ওয়াই এবং জি এক্সিসে স্কেল করতে পারবো। আমরা যদি রাইট ক্লিক করি তাহলে এই অপারেশনটাকে আমরা ক্যান্সেল করতে পারি। আমাদের এখান থেকে আরেকটি টুল মিসিং গেছে, সেটি হচ্ছে আমাদের কার্সর। এটি হচ্ছে আমাদের 3D cursor টুল, অর্থাৎ এই যে মাঝখানে যে আমরা সাদা এবং লালের কম্বিনেশন একটি সার্কেল দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মূলত আমাদের 3D cursor. আমরা যদি মাউসের যে পয়েন্টটাকে এখানে ক্লিক করব আমাদের এই 3D কার্সরটা সে পয়েন্টেই যাবে। এবং আমরা যদি নতুন একটি অবজেক্ট অ্যাড করতে চাই শিফট এ প্রেস করি, আমরা অ্যাড অবজেক্ট থেকে মেশে যদি আমরা সার্কেল বা ইউভি স্ফিয়ারে ক্লিক করি আমাদের 3D কার্সরটা যে লোকেশনে থাকবে আমাদের অবজেক্টটি অনুরূপ সেই লোকেশনেই থাকবে। আমরা 3D যে কার্সরটা রয়েছে সেটিকে যদি আমরা ভিউবোর্ডের সেন্টারে নিয়ে যেতে চাই সেক্ষেত্রে আমরা শিফট এস প্রেস করার মাধ্যমে এবং আমাদের এখানে একটা পাই মেনু প্রদর্শন করবে, সেখান থেকে আমরা যদি কার্সরটা ওয়ার্ল্ড অরিজিনে ক্লিক করি তাহলে আমাদের 3D কার্সরটা ওয়ার্ল্ড অরিজিনে চলে যাবে। আমরা যদি কিবোর্ডের এন প্রেস করি তাহলে আমাদের আরেকটি সাইড বারের প্যানেল ওপেন হবে, যেটাকে আমরা এন মেনু বলে থাকি। আমরা বিভিন্ন ধরনের এক্সটেনশন বা অ্যাড অন ইনস্টল করলে সেই অ্যাড অন এবং ইনস্টলগুলো আমাদের ডান পাশের যে প্যানেলটা রয়েছে এন প্যানেল সেখানে দেখাবে। এখান থেকে আমরা অবজেক্টের প্রথমে যে অপশনটা রয়েছে আইটেম, এই আইটেমটার লোকেশন, রোটেশন এবং স্কেলের যে ভ্যালুগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দেখতে পারবো। এখন যদি আমরা অবজেক্টটাকে সিলেক্টেড অবস্থায় যদি এডিট মোডে যাই, এখান থেকেও আমরা অনেকগুলো টুল দেখতে পাচ্ছি বাম পাশে। প্রতিটা টুলের আলাদা আলাদা কাজ রয়েছে এবং আমরা যদি এন প্রেস করি তাহলে সেখান থেকেও আমরা এন মেনুতে কিছু টুলস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এই অবজেক্টটাকে মুভ করতে যাই এখান থেকেও আমরা মুভ প্রেস করার মাধ্যমে আমরা মুভ করতে পারবো, রোটেশন করতে পারবো, স্কেল কেস করতে পারবো, ট্রান্সফরমেশন করতে পারবো, অ্যানোটেশন অর্থাৎ লেখালেখি আমরা লেখালেখি করতে পারবো, এখানে মেজারমেন্ট করতে পারবো। আমরা পরবর্তী ভিডিওতে এই টুলসগুলো সম্পর্কে আলোচনা করব, কোন টুলের সাহায্যে আমরা কি কাজ করতে পারি সেগুলো আমরা দেখাবো। আমরা যদি অবজেক্ট মোডে যাই এবং এখানে আমাদের যে ডিফল্ট ভাবে ইউজার ইন্টারফেসের মধ্যে গ্রিড দেওয়া আছে, প্রতিটা গ্রিড এই সেন্টার থেকে এই সেন্টার 1 মিটার এবং এই সেন্টার থেকে এই সেন্টার 1 মিটার গ্রিডে অবস্থান করছে, অর্থাৎ একটা গ্রিড থেকে আরেকটা গ্রিডের দূরত্ব হচ্ছে হলো 1 মিটার। আমরা যদি এই মেজারমেন্ট টুলটাকে ক্লিক করি এবং কন্ট্রোল প্রেস করে ড্র্যাগ করি তাহলে আমাদের এই কিউবের সাইজটা দেখাবে 2 মিটার, অর্থাৎ আমরা যদি এটাকে অর্ধেক করি তাহলে আমাদের 1 মিটার হবে এই কিউবটা, অর্থাৎ এই গ্রিড থেকে এই গ্রিডের দূরত্ব হচ্ছে হলো 1 মিটার। আমরা চাইলে এই মেজারমেন্টটাকে মাঝখান থেকে আমরা ভাগ করে নিতে পারি এবং আমরা এই কিউবের অ্যাঙ্গেলটাকে আমরা দেখতে পারি, অর্থাৎ এই এজ এবং এই এজের অ্যাঙ্গেল কত ডিগ্রি সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা যদি কিবোর্ডের নামপ্যাডে 7 প্রেস করি এবং কিবোর্ডের 5 প্রেস করলে অর্থোগ্রাফিক এবং পার্সপেক্টিভ ভিউতে যেতে পারবো। এবং আমরা যদি উপর থেকে উপরে যে প্যানেলটা রয়েছে সেখান থেকে আমরা যদি ওভারলের আন্ডার যাই, ওভারলের আন্ডার থেকে আমরা এখানে গ্রিডের যে অপশনগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে গ্রিডে ক্লিক করি তাহলে আমাদের 3D ভিউপোর্টের মধ্যে গ্রিড আর প্রদর্শন করবে না, এবং ফ্লোরে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ফ্লোর আর দেখাবে না। আমরা এখান থেকে স্কেলটাকে চাইলে বৃদ্ধি করায় নিতে পারি। স্কেল বৃদ্ধি করলে আমাদের গ্রিড যে লাইনটা রয়েছে সেগুলো অনেক বড় বা ছোট হবে। আমরা যদি স্কেল ফ্যাক্টরটাকে 2 করে দেই তাহলে আমাদের এটি একটা গ্রিড থেকে আরেকটা গ্রিডের দূরত্ব হবে 2 মিটার। আমরা যদি এটাকে 1 প্রেস করে ডিফল্টভাবে রাখি তাহলে একটা গ্রিড থেকে আরেকটা গ্রিডের দূরত্ব 1 মিটার। অর্থাৎ আমরা যখন জুম করব, জুম করার ফলে এখানে আমরা এই গ্রিডের ভিতরে 1 মিটার গ্রিডের ভিতরে আরো কিছু গ্রিড দেখতে পাচ্ছি, যেটাকে আমরা সাব গ্রিড বলতে পারি। এই সাব গ্রিডের মধ্যে একটা গ্রিড থেকে আরেকটা গ্রিডের দূরত্ব হচ্ছে 10 সেন্টিমিটার, অর্থাৎ এখানে আমাদের রয়েছে 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার 1 মিটার। আমরা আমাদের ডান পাশে যে প্রপার্টিস প্যানেলটা রয়েছে, প্রপার্টিস প্যানেল থেকে আমরা যদি সিনে ক্লিক করি এবং এখান থেকে আমরা যদি ইউনিটে ক্লিক করি তাহলে আমাদের এখান থেকে ইউনিট সিস্টেমটা এখানে প্রদর্শন করবে। ব্লেন্ডারের আগের ভার্সনগুলোতে এখানে ইউনিট হিসেবে ব্যবহার করা হতো ডিফল্টভাবে ব্লেন্ডার ইউনিট, কিন্তু এখন আমাদের যে নতুন আপডেট ভার্সনটা রয়েছে সেখানে আমাদের ব্লেন্ডারের মেট্রিক এবং ইম্পেরিয়াল দেখাচ্ছে ইউনিট সিস্টেম হিসেবে। আমরা যদি মেট্রিক থেকে আমরা ননে ক্লিক করি তাহলে আমাদের ডিফল্টভাবে ইউনিট এখানে আমাদের কাজ করবে। আমরা যদি এটাকে মেট্রিকে ক্লিক করি তাহলে মেট্রিকে আমাদের যেই ভ্যালুগুলো রয়েছে ইউনিট স্কেল 1, 2, 3, আমরা চাইলে স্কেলটাকে কম বেশি করতে পারি। লেন্থে যদি মিটার অপশন দেওয়া থাকে তাহলে আমাদের অবজেক্টের মধ্যে মিটার, সেন্টিমিটার, মিলিমিটার ভ্যালুতে আমরা অবজেক্টের মেজারমেন্ট করতে পারবো। আমরা যদি মিটার থেকে ইম্পেরিয়ালে ক্লিক করি তাহলে আমরা মূলত ইঞ্চি এবং ফিটে অবজেক্টকে মেজারমেন্ট করতে পারবো। আমাদের এখানে ইম্পেরিয়ালে ক্লিক করলেই আমাদের এখানে শো করছে ডিগ্রি, ফিট, পাউন্ড ইত্যাদি। আমরা যদি কিবোর্ডের এন প্রেস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই কিউবটার এক্স, ওয়াই এবং জেড ভ্যালু হচ্ছে 6.56 ফিট, অর্থাৎ 6 ফিট 8 ইঞ্চি। আমরা যদি এই অবজেক্টটাকে 10 দিয়ে কিবোর্ডের শিফট প্রেস করে ইন্টারের পাশে যে চিহ্নটা রয়েছে অর্থাৎ উপর পাশে দুটো কমা, এখানে যদি ক্লিক করে ইন্টার দেই তাহলে মূলত এই অবজেক্টটা আমাদের 10 ইঞ্চিতে কনভার্ট হয়ে গেছে, অর্থাৎ আমাদের এই কিউবটার সাইজ হচ্ছে 10 ইঞ্চি। আমাদের ডাইমেনশন দেখাচ্ছে 0.833 ফিট, এর অর্থ হচ্ছে 10 ইঞ্চি সমান 0.83 ফিট। আমরা যদি এখান থেকে লেন্থে ফিট থেকে ইঞ্চি করে দেই তাহলে আমরা এখানে ডাইমেনশনের যে 10 ইঞ্চিটা রয়েছে সেটা এখানে আমাদের দেখাবে। ডিফল্টভাবে আমাদের মেট্রিক থাকে, আমরা মেট্রিকে দিয়ে রাখবো। এই হচ্ছে আমাদের ব্লেন্ডারের ইউনিট সিস্টেম। এখন যদি আমরা আসি ব্লেন্ডারের অ্যাক্সিস সিস্টেমে, তাহলে আমাদের ব্লেন্ডারের ডিফল্টভাবে তিনটি অ্যাক্সিস থাকে, অর্থাৎ এক্স, ওয়াই এবং জি অ্যাক্সিস। যে কোনো অবজেক্টেরই 3D করতে গেলে এই তিনটি অ্যাক্সিস প্রয়োজন, এক্স, ওয়াই এবং জি। আমরা যদি কিবোর্ডের 7 প্রেস করে টপ ভিউ থেকে দেখি তাহলে আমাদের ইউজার ইন্টারফেসের মধ্যে যেই লাল যে বর্ডারটা দেখতে পাচ্ছি এটি মূলত আমাদের এক্স অ্যাক্সিস ভ্যালু, এবং গ্রিন কালারের যেটি দেখতে পাচ্ছি সেটি ওয়াই অ্যাক্সিস, এবং ব্লু কালারের যেটি অ্যাক্সিস দেখতে পাচ্ছি আমরা যদি ওভারলে থেকে অ্যাক্টিভ করে দেই জি অ্যাক্সিস, তাহলে আমাদের ব্লু কালারের যে অ্যাক্সিসটা দেখতে পাচ্ছি সেটা মূলত জেড এক্স। আমরা যখন উপরের দিকে যাব তখন এটি আমাদের প্লাস ইন্ডিকেট করবে, আমরা যখন নিচের দিকে আসবো তখন মাইনাস ভ্যালু ইন্ডিকেট করবে। আমরা যদি এক্স ভ্যালুকে ক্লিক করি তাহলে ডানে যখন আমরা যাচ্ছি তখন আমাদের প্লাস ভ্যালু দেখাচ্ছে এবং বামে যখন যাচ্ছি তখন আমাদের মাইনাস ভ্যালু দেখাচ্ছে। অর্থাৎ মূলত এটি ম্যাথমেটিক্যাল গ্রাফের মতোই কাজ করে। আমরা যদি এই অবজেক্টটাকে মুভ করতে চাই এক্স এক্সিসে, আমরা যদি ভ্যালু দেই 10 মিটার, তাহলে আমাদের 10 মিটার দূরত্বে এটি ডান পাশে সরে গেছে। এখন এই অবজেক্টটাকে আমরা যদি আবার মুভ করতে চাই এক্স এক্সিসে, ধরুন আমরা বাম পাশে নেব, বাম পাশে নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে -5 প্রেস করতে হবে, তাহলে আমাদের এটি বাম পাশে মুভ করবে। আমরা যদি আবার গ্র্যাব প্রেস করি এবং এক্স প্রেস করে আমরা যদি আবার -5-এ ক্লিক করি তাহলে আমাদের সেন্টারে চলে আসলো। অর্থাৎ আমরা এই অবজেক্টটাকে আমাদের একবার মাইনাস এবং একবার প্লাসের মাধ্যমে আমাদেরকে মুভ করতে হবে। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিভাবে অবজেক্টকে এডিট করা যায় এবং ট্রান্সফরমেশন টুল সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী আরেকটি টিউটোরিয়ালে।